ফুটবলের ইতিহাসে কিছু মুহূর্ত আছে যেগুলো সংখ্যায় মাপা যায় না, মাপা যায় কেবল আবেগে। লিওনেল Messi সেই মানুষ যিনি একে একে ভেঙেছেন অগণিত সীমা, জিতেছেন সবকিছুই, কিন্তু প্রশ্ন ছিল শেষ অধ্যায়টা কোথায়? আজ সেই প্রশ্নের উত্তর যেন ধীরে ধীরে ভেসে উঠছে। ইন্টার মায়ামির সঙ্গে নতুন চুক্তি, আর হয়তো 2026 বিশ্বকাপের পরও এমএলএসেই থাকবেন Messi. 38 বছর বয়সী Messi র বর্তমান চুক্তি শেষ হওয়ার কথা ছিল 2025 মৌসুমে, কিন্তু এখন শোনা যাচ্ছে দুই পক্ষের মধ্যে সমঝোতা হয়ে গেছে এবং যদি সবকিছুই ঠিকঠাক হয় তাহলে Messi কে আমরা শুধু 2026 বিশ্বকাপের সময় নয়, বিশ্বকাপের পরও এমএলএসের মাঠে দৌড়াতে দেখব। ভাবুন তো, যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় যখন বিশ্বকাপ চলবে তখনও জার্সি গায়ে নামবেন তিনি। কেরিয়ারের এমন এক অধ্যায়ে যেটা হয়তো হবে ফুটবলের এক অভূতপূর্ব দৃশ্য। বার্সেলোনার সেই নীল লাল গৌরব, 10টা লা লিগা, 4টা চ্যাম্পিয়ন্স লিগ, এরপর প্যারিসের এক অচেনা অধ্যায় যেখানে Messi নিজেকে খুঁজে পাননি পুরোপুরি, আর তারপর মায়ামি। হঠাৎ যেন জীবনটা অন্যরকম হয়ে যায়। সাগর পাড়ের শহরে ভিড় করে ভক্তরা, টিকিট বিক্রি হয়ে যায় মিনিটে মিনিটে। মায়ামি যেন হয়ে ওঠে নতুন বার্সেলোনা। এটা কি শুধুই ফুটবল, নাকি এক প্রজন্মের প্রতি প্রতিশ্রুতি? তবে এই চুক্তির সবচেয়ে উত্তেজনাকর দিকটা হচ্ছে বিশ্বকাপ। যদি Messi খেলেন, এটি হবে তার ষষ্ঠ বিশ্বকাপ, একটি বিশ্ব রেকর্ড। আর একটু ভাবুন, বর্তমানে বিশ্বকাপে তার গোল 13, শীর্ষে আছেন মিরোস্লাভ ক্লোসা, গোল 16, মাত্র 3টি গোলের ব্যবধান। কে জানে, হয়তো 2026-এই সেই রেকর্ড ভেঙে যাবে। আর যদি যায় তাহলে ইতিহাস বইতে Messi র নামের পাশে থাকবে শুধুই শিরোপা নয়, অতুলনীয় একক আধিপত্য। তবে ভুলে গেলে চলবে না, মায়ামির যাত্রা সবসময় সহজ নয়। এই মৌসুমে আমরা দেখেছি ক্লাব বিশ্বকাপের পিএসজির কাছে 4-0 হার, লিগস কাপ ফাইনালে সিয়াটলের কাছে 3-0 হারের তিক্ত অভিজ্ঞতা। হ্যাঁ, Messi আছে মানে জাদু আছে, কিন্তু ফুটবল তো একা কারো খেলা নয়। দলটিকে এখনো বড় বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে। Messi র প্রভাব আবেগময় কিন্তু বাস্তব। তবে যা অস্বীকার করা যায় না তা হলো তার প্রভাব। মায়ামির শহরের প্রতিটি ম্যাচ যেন উৎসব। এমএলএসের টিকিট বিক্রি, সম্প্রচার, স্পন্সর সব জায়গাতেই Messi এককভাবে পরিবর্তন এনে দিয়েছেন। তিনি শুধু একজন ফুটবলার নন, তিনি এক চলমান অর্থনীতি এবং এক চলমান আবেগ। শেষ পর্যন্ত ব্যাপারটা কি? এটা শুধুই চুক্তি নয়, এটা হলো সময়ের সঙ্গে লড়াই, কেরিয়ারের শেষটুকুতেই দাঁড়িয়ে দেওয়া এক নতুন প্রতিজ্ঞা। ফুটবল মাঠে Messi র উপস্থিতি মানে আমরা এখনো সৌন্দর্যের সাক্ষী হচ্ছি। আনুষ্ঠানিক ঘোষণা আসতে সময় লাগতে পারে, কিন্তু ভক্তদের হৃদয়ে এই নবায়ন অনেক আগে হয়ে গেছে, কারণ লিওনেল Messi এখনো খেলছেন, আর এটাই আমাদের সৌভাগ্য।